আবু যর গিফারি কেমন একজন সাহাবী ছিল। হযরতে আবু যর গিফারি খাদেমে খৈরুল বাশার, খিদমতু মে জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর। আরে আবু যর গিফারি একজন এমন সাহাবী ছিল যিনি নবীজির খেদমত করতে করতে নিজের জন্য একটা ঘর পর্যন্ত বানান নাই। বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান, কেমন একজন সাহাবী ছিল। ওই আবু যর গিফারি যুবকের জিম্মা হয়ে গেছে, যুবক চলে গেছে। বাপ মার কাছে বইলা বলে, আমি উমরের কার্যালয়, উমরের কাছে আমি একজন ফাঁসির কাষ্ঠের আসামি। ও আব্বা আম্মা, আপনাদের জন্য অনেক কিছু করার ছিল কিন্তু করতে পারি নাই গো বাবা, আমারে মাফ করবেন, কিন্তু আমার যাইতে হবে। আমি যদি না যাই, এক যে একজনরে আমি হত্যা করছি, আমি যদি না যাই আমার কারণে আরেকজন হত্যা হয়ে যাইব। ওই যে আবু যর গিফারি জিম্মা হয়েছিল, যুবক এই বলে রওনা হয়ে গেছে। ওই দিক থেকে জুম্মার নামাজ শেষ হয়ে গেছে রে মুসলমান, সবাই কান্না করতেছে, সবাই কান্না করতেছে, যুবক আসে না, যুবক আসে না, এখন তো আবু যরের ফাঁসি হয়ে যাবে। হযরতে উমরে ফারুক কান্না করে, হযরতে উমরে ফারুক কান্না করে, সাহাবীরা কান্না করে, সবাই কান্না করে। ও মুসলমান বলে, আর ওই দিক দিয়ে আবু যর গিফারি মুস্কি মুস্কি হাসে, বলে তুমি কেন হাসো কেন? বলে আমার একজন মুসলমান ভাইয়ের জন্য যদি আমার জীবন দিতে হয়, আর যদি আমার জীবন চইলা যায় কোনো সমস্যা নাই। আল্লাহর নবীর হাদিস, আল মুসলিম আখুল মুসলিম, আল্লাহর নবীর হাদিস যদি সত্য হয়ে থাকে তাহলে একজন মুসলমানের জন্য যদি আমার জীবন চলে যায় এতে কোনো সমস্যা নাই। ওই দিক থেকে বলে জল্লাদ আবু যর গিফারির ফাঁসির কার্যক্রম শুরু করো। ওই দিক থেকে একজন বিদ্যা ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, ওই যে পিছন দিয়া কিসের আওয়াজ? ও আমিরুল মুমিনিন একটু সবর করুন। ও আমির, ওই দিক থেকে যুবক আইসা ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমার রাস্তার মধ্যে সমস্যা হয়েছিল, এই জন্য গো আমিরুল মুমিনিন আপনার যা মন চাই আপনি তা করেন, আমি আইসা পড়ছি। ও মুসলমান, আমিরুল মুমিনিন কান্না করে, সবাই কান্না করে, বলে এক মাস পরে যে ওয়াদা দিয়েছে যুবক, ওই যুবক যদি এক মাস পরে আসতে পারে তাহলে ওই যুবক কোনো খারাপ হতে পারে না। ওই বিদ্যার দুইজন ছেলে বলে, আমিরুল মুমিনিন ওই বিদ্যাকে মাফ করিয়া আমাদের ভাই বানাইয়া দেন। আমরা এই পৃথিবীতে কেউ থাকবো না।
আমরা এই পৃথিবীতে কেউ থাকবো না।
আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহ তাআলা বলেন প্রত্যেক প্রাণীরই মৃত্যুশীল, অর্থাৎ মরণশীল, সকলেই মরতে হবে।
আল্লাহ তাআলা বলেন প্রত্যেক প্রাণীরই মৃত্যুশীল, অর্থাৎ মরণশীল, সকলেই মরতে হবে।
আমরা কি মরব না?
আমরা কি মরব না?
সকলেরই মরতে হবে, কেউ এই পৃথিবীতে কেউ থাকতে পারবে না।
সকলেরই মরতে হবে, কেউ এই পৃথিবীতে কেউ থাকতে পারবে না।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠাইয়াছেন কেন?
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠাইয়াছেন কেন?
যে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য।
যে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য।
আল্লাহ তাআলা যেইগুলা আমাদের জন্য পাঠিয়েছেন কোরআনের মাধ্যমে, সেইগুলাকে আমরা লালন করে আমরা এই দুনিয়ার জিন্দিগি থেকে, দুনিয়া থেকে আমরা কামাই করে আখিরাতের জন্য, কাল কিয়ামতের ময়দানের জন্য আমরা যেইটুকু নিয়ে যেতে পারবো সেটাই আমরা সফলতা অর্জন করতে পারবো।
আল্লাহ তাআলা যেইগুলা আমাদের জন্য পাঠিয়েছেন কোরআনের মাধ্যমে, সেইগুলাকে আমরা লালন করে আমরা এই দুনিয়ার জিন্দিগি থেকে, দুনিয়া থেকে আমরা কামাই করে আখিরাতের জন্য, কাল কিয়ামতের ময়দানের জন্য আমরা যেইটুকু নিয়ে যেতে পারবো সেটাই আমরা সফলতা অর্জন করতে পারবো।
মুসলমান, তুমি সফলতা অর্জন করতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ দুনিয়ার জিন্দিগি যদি তুমি আমলে ইমানে আমলে যদি না সাজাইতে পারো।
মুসলমান, তুমি সফলতা অর্জন করতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ দুনিয়ার জিন্দিগি যদি তুমি আমলে ইমানে আমলে যদি না সাজাইতে পারো।
এই জন্য আমাদের কি দরকার?
এই জন্য আমাদের কি দরকার?
এই জন্য আমাদের দরকার আল্লাহ তাআলার ভয় এবং আল্লাহ তাআলার তাকওয়া দরকার।
এই জন্য আমাদের দরকার আল্লাহ তাআলার ভয় এবং আল্লাহ তাআলার তাকওয়া দরকার।
আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি জানিয়ে দিন, আপনি জানিয়ে দিন, তোমরা যদি আল্লাহ তাআলাকে পেতে চাও, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, তাহলে আমি নবীর অনুসরণ অনুকরণ করো।
আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি জানিয়ে দিন, আপনি জানিয়ে দিন, তোমরা যদি আল্লাহ তাআলাকে পেতে চাও, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, তাহলে আমি নবীর অনুসরণ অনুকরণ করো।
মুসলমান, যদি আপনি আপনি যদি আল্লাহ তাআলারে যদি ভয় করে থাকেন, যদি আল্লাহ তাআলার ভয় আপনার ভিতরে থাকে, তাহলে আপনি আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস নিয়ে এসেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নত তরিকা আছে, ওইগুলা মাইনা যদি আপনি ইবাদত বন্দিগি করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার ইবাদত কবুল করবেন, ঠিক কিনা?
মুসলমান, যদি আপনি আপনি যদি আল্লাহ তাআলারে যদি ভয় করে থাকেন, যদি আল্লাহ তাআলার ভয় আপনার ভিতরে থাকে, তাহলে আপনি আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস নিয়ে এসেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নত তরিকা আছে, ওইগুলা মাইনা যদি আপনি ইবাদত বন্দেগী করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার ইবাদত কবুল করবেন, ঠিক কিনা?
আল্লাহ তাআলা আপনার ইবাদত কবুল করবেন তখনই যখন আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হতে পারবেন এবং আল্লাহ তাআলার তাকওয়া নিয়ে আপনি যদি এরকমভাবে ইবাদত বন্দিগি করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার ইবাদত কবুল করবেন।
আল্লাহ তাআলা আপনার ইবাদত কবুল করবেন তখনই যখন আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হতে পারবেন এবং আল্লাহ তাআলার তাকওয়া নিয়ে আপনি যদি এরকম ভাবে ইবাদত বন্দেগী করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার ইবাদত কবুল করবেন।
অনেক মানুষ বর্তমান সমাজে মানুষ বলে থাকে যে আরে আল্লাহ তাআলা তো ইবাদত কবুল করেন না।
অনেক মানুষ বর্তমান সমাজে মানুষ বলে থাকে যে আরে আল্লাহ তাআলা তো ইবাদত কবুল করেন না।
না মুসলমান, আপনি ওই রকমভাবে যদি আল্লাহ তাআলার ওই রকমভাবে যদি ইবাদত করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ তাআলা আপনার আমার ইবাদত কবুল করবেন।
না মুসলমান, আপনি ওই রকম ভাবে যদি আল্লাহ তাআলার ওই রকম ভাবে যদি ইবাদত করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ তাআলা আপনার আমার ইবাদত কবুল করবেন।
মুসলমানি বান্দার আল্লাহর গোলাম, ও মুসলমান, আল্লাহ তাআলা বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
মুসলমানি বান্দা আল্লাহর গোলাম, ও মুসলমান, আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা আল্লাহ তাআলাকে পেতে চাও, তাহলে তোমরা আমি নবীকে অনুসরণ অনুকরণ করো।
আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা আল্লাহ তাআলাকে পেতে চাও, তাহলে তোমরা আমি নবীকে অনুসরণ অনুকরণ
যদি তুমি আল্লাহকে পেতে চাও, যদি তুমি কি আল্লাহ তাআলাকে পেতে চাও, আল্লাহ তাআলা বলেন আমি নবীকে অনুসরণ অনুকরণ করো। ও মুসলমান, তুমি নবী ছাড়া কোনো পার পাইবা না রে মুমিন। ও মুসলমান, যেই নবীকে গাছে চিনল মাছে চিনল, ওই নবীকে তুমি আমি নবীর উম্মত হইয়াও নবীকে চিনতে পারলাম না। ও মুসলমান গো, তুমি নবীকে কিভাবে চিনবা? নবীকে চিনার মাধ্যম আর নবীকে ভালোবাসার মাধ্যম হইল নবীজির সুন্নত তরিকা মোতাবেক তোমার জীবনটাকে সাজানো। ও মুসলমান গো, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। বলে তোমরা যদি আমি নবীর সুন্নতকে ভালোবাসো তাহলে আমি নবীকে ভালোবাসা হয়, আর আমি নবীকে ভালোবাসার কারণে তোমরা আমার সাথে জান্নাতে যাইবা। ও মুসলমান, তুমি কি জান্নাতে যাইতে চাও না নবীর সঙ্গে? তাহলে কেন নবীর সুন্নতকে তুমি মানতে রাজি না? অনেক যুবক ভাইরা আছে, অনেক মানুষ আছে নবীর সুন্নত টুপিটা মাথাইতে রাখায় লাগাইতে চায় না রে যুবক। কেন? বলে স্মার্টনেস কমে যাইব, ঠিক কিনা? ও মুসলমান, নবীর সুন্নতকে তুমি যদি আঁকড়ে ধরতে পারো তাহলে নবীর সাথে তুমি জান্নাতে যাইবা। তুমি কি চাও না নবীর সঙ্গে জান্নাতে যাইতে? এই জন্য নবীর সুন্নতকে আঁকড়ে ধরতে হবে। নবীর সুন্নত অনুযায়ী যদি তুমি তোমার জীবনটাকে পরিচালনা করতে পারো রে মুমিন, তাহলে তোমার এই দুনিয়ার জিন্দিগিও সফল, আখিরাতও সফল। ও মুসলমান, কেমন প্রেম, কেমন প্রেম, আল্লাহর নবীর কেমন প্রেম। ও মুসলমান গো, এক যুবক মদিনার থেকে রওনা হয়ে গেছে আল্লাহর নবীর রওজা জিয়ারত করবে বলে মদিনার থেকে রওনা হয়ে গেছে। মুসলমান, উট লয়া সাথে একটা সওয়ারি, একটা উট লয়া রওনা হয়ে গেছে মুসলমান। ও মুসলমান, মদিনার থেকে সাড়ে তিনশত মাইল দূরে ওই যুবকের বাড়ি রওনা হয়ে গেছে। দুইশত মাইল যাওয়ার পর যুবকের হঠাৎ কইরা তার ক্লান্ত শরীরে, ও মুসলমান গো, ক্লান্ত শরীর, বলে কোথাও যদি একটা বাগান পাই ওই বাগানের মধ্যে একটু রেস্ট করব। ও মুসলমান গো, যুবক বাগান খুঁজতেছে, বাগান খুঁজতেছে, প্রতিমধ্যে একটা বাগান পায়া গেছে। ও মুসলমান, ওই বাগানের মধ্যে একটা খেজুর গাছের মধ্যে যুবকের উট বাঁধছে, আরেকটা খেজুর গাছের মধ্যে যুবক নিজে বৈশা রেস্ট করতেছে। ও মুসলমান, রেস্ট করার পর যুবক এখানে ঘুমায় গেছে, যুবকের উট এখানে ছুইটা গেছে, ওই খেজুর গাছের বাদা থেকে ছুইটা গেছে। মুসলমান গো, যুবকের উট ছুইটা গেছে, খেজুর গাছের ছোট ছোট চারাগুলি ওই উটের পায়ের পাড়ার কারণে, ওই উট পাড়ার কারণে ওই ছোট ছোট চারাগুলি নষ্ট হয়ে গেছে। ওই যে মালিক, উটের মালিক, ওই মালিক আয়সা দেখে তার ছোট ছোট চারাগুলি পিষে যাচ্ছে, মাটির সাথে পিষে যাচ্ছে। ও মুসলমান, ওই বিদ্যা ওই বিদ্যা আয়সা দেখে তার উটের ছোট ছোট চারাগুলি পিষে যাচ্ছে। তখন বিদ্যা ডাক দিয়া বলে, উটের মালিক কই? বলে, উটের মালিক তো নাই রে। ও মুসলমান, তখন একটা ডিল লইয়া ওই উটের মাথার মধ্যে মারছে, মারার কারণে রক্ত বের হইয়া উট জাগাতে মইরা গেছে। ও মুসলমান, যুবক ঘুমায় আছে, ফজরের নামাজ পড়ে আবার ঘুমাইছে। মুসলমান গো, ওইদিকে উট মইরা গেছে, সাথে মুরব্বী দাঁড়ায় আছে। বলে, আমি যদি কোথাও যাই তাহলে বান্দার হক নষ্ট হয়ে যায়। ওই যুবক যদি বা কেউ যদি উটের মালিক যদি আসে, তারে আমি বুঝাইয়া দিয়া বলে, আমি আমার কারণে ওই উট মইরা গেছে, ওই বান্দার হক বুঝাইয়া দেওয়ার জন্য ওই মুরব্বী এখানে দাঁড়ায়া লইছে। ও মুসলমান, আমরা হইলে কইলাম যে এই উটটা মইরা গেছে, কেউ দেখছে না, চইলা যায়, ঠিক নেই? ও মুসলমান, ওই বিদ্যা এখানে দাঁড়ায় আছে, ওই বিদ্যা দাঁড়ায় আছে। যুবক ঘুমতে উঠছে, বলে আমার উট কোথায়? বলে আমার উট কোথায়? উট পাইতেছে না, খুঁজতেছে যুবক। খুঁজার পর দেখে একজন বিদ্যা দাঁড়ায় আছে, সাথে তার উটও পয়রা আছে। ও বিদ্যা চাচা, আমার উট মরছে কেমনে? বলে আমি একটা ডিল মারছিলাম, আমার চারাগুলি নষ্ট করে ফেলছে, এই জন্য মাথাকে গরম কইরা আমি একটা ডিল মারছি, এই জন্য উট ময়রা গেছে। যুবক রাইগা গেছে রে মুসলমান, যুবক রাইগা গেছে, চরমে গরম। ওই যুবক মুরব্বীরে ফিডান শুরু কইরা দিছে, ফিডাইতে ফিডাইতে জাগার মধ্যে ওই বিদ্যারে মাইরা ফেলছে। ও মুসলমান গো, মারার পর যুবক এখান থেকে বাগলে বাগতে পারলো, কিন্তু বাগে নাই। আল্লাহর রসুলের মহাব্বত, আল্লাহর রসুলের ভালোবাসা।
আমি যেই বিদ্যারে মারলাম, আল্লাহ দুনিয়ার মধ্যে যদি আমি এখান থেকে চইলা যাই, কোনো মানুষ দেখে নাই, কোনো মানুষ দেখে নাই, তবে আমি এখান থেকে সাময়িকের জন্য পলায়ন করতে পারবো।
আমি যেই বিদ্যারে মারলাম, আল্লাহ দুনিয়ার মধ্যে যদি আমি এখান থেকে চলে যাই, কোনো মানুষ দেখে নাই, কোনো মানুষ দেখে নাই, তবে আমি এখান থেকে সাময়িকের জন্য পলায়ন করতে পারবো।
ও মুসলমান, কিন্তু আল্লাহ তাআলার কাঠগড়ায় আমার দাঁড়াইতে হবে, কারণ আমি তারে হত্যা করছি, ঠিক কিনা?
ও মুসলমান, কিন্তু আল্লাহ তাআলার কাঠগড়ায় আমার দাঁড়াইতে হবে, কারণ আমি তারে হত্যা করছি, ঠিক কিনা?
ও মুসলমান গো,
ও মুসলমান গো,
ওই বিদ্যা এখানে পয়রা রয়েছে, যুবক লড়ে না, যুবক লড়ে না।
ওই বিদ্যা এখানে পইরা রয়েছে, যুবক লড়ে না, যুবক লড়ে না।
ওই যে বিদ্যার বলে কেউ আসে কিনা, ওই বিদ্যার কেউ আসে যদি তাদেরকে আমি তাদের সাথে একটা রফা দফা কইরা শেষ করব।
ওই যে বিদ্যার বলে কেউ আসে কিনা, ওই বিদ্যার কেউ আসে যদি তাদেরকে আমি তাদের সাথে একটা রফা দফা কইরা শেষ করব।
ও মুসলমান, বিদ্যার দুইজন ছেলে আইসা বলে কে আমাদের বাবারে খুঁজতেছে, খুঁজা দেখে আমাদের বাবার সাথে একটা উট পইরা রইছে, সাথে একজন বিদ্যাও পইরা রইছে।
ও মুসলমান, বিদ্যার দুইজন ছেলে আইসা বলে কে আমাদের বাবারে খুঁজতেছে, খুঁজা দেখে আমাদের বাবার সাথে একটা উট পইরা রইছে, সাথে একজন বিদ্যাও পইরা রইছে।
বলে যুবক কে মারছে আমাদের বাবারে?
বলে যুবক কে মারছে আমাদের বাবারে?
বলে আমি মারছি, আমি মারছি, আমার মাথাকে গরম কইরা আমি বিদ্যারে মারছি, আমার যা শাস্তি হয় আমি মানব।
বলে আমি মারছি, আমি মারছি, আমার মাথাকে গরম কইরা আমি বিদ্যারে মারছি, আমার যা শাস্তি হয় আমি মানবো।
ও যুবক যা করার করো, আর নাইলে ওই সময় শাসন আমল ছিল হজরতে উমর, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ও যুবক যা করার করো, আর নাইলে ওই সময় শাসন আমল ছিল হযরত উমর, ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ও মুসলমান, বলে উমর ফারুকের কার্যালয়ে নিয়ে যাওয়া হয়, যদি যা যা বিচার হয় আমি মাইনা নেব, কোনো সমস্যা নাই।
ও মুসলমান, বলে উমর ফারুকের কার্যালয়ে নিয়ে যাওয়া হয়, যদি যা যা বিচার হয় আমি মাইনা নেব, কোনো সমস্যা নাই।
ও মুসলমান, দুইজন যুবক ওই যুবককে লয়া ছুটছে উমরের কার্যালয়, মামলা হয়ে গেছে, নথিপত্র বাইর কইরা।
ও মুসলমান, দুইজন যুবক ওই যুবককে লয়া ছুটছে উমরের কার্যালয়, মামলা হয়ে গেছে, নথিপত্র বাইর কইরা।
ও মুসলমান, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলে, ও যুবক তুমি কেন মারছো?
ও মুসলমান, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলে, ও যুবক তুমি কেন মারছো?
বলে এই এই কারণে মারছি।
বলে এই এই কারণে মারছি।
যুবক তুমি কি জানো না, তুমি কি জানো না ইসলামের বিধান কি তুমি জানো না?
যুবক তুমি কি জানো না, তুমি কি জানো না ইসলামের বিধান কি তুমি জানো না?
হত্যার বদলা হত্যা, চুলের বদলা চুল, নখের বদলা নখ।
হত্যার বদলা হত্যা, চুলের বদলা চুল, নখের বদলা নখ।
ও যুবক তোমার উট মাইরা ফেলছে, যদি তোমার একটা উট দিয়া দিত তাহলে মীমাংসা হয়ে যাইত, তুমি মারছো এই জন্য তোমার ফাঁসির কাস্টে ঝুলতে হবে।
ও যুবক উট মাইরা ফেলছে, যদি তোমার একটা উট দিয়া দিত তাহলে মীমাংসা হয়ে যাইত, তুমি মারছো এই জন্য তোমার ফাঁসির কাস্টে ঝুলতে হবে।
ডাক দিয়ে বলে আমিরুল মুমিনিন, আপনার যা খুশি তা করেন, কোনো সমস্যা নাই।
ডাক দিয়ে বলে আমিরুল মুমিনিন, আপনার যা খুশি তা করেন, কোনো সমস্যা নাই।
ও আমিরুল মুমিনিন, আমার একটা শর্ত আছে।
ও আমিরুল মুমিনিন, আমার একটা শর্ত আছে।
বলে কি?
বলে কি?
বলে আমার বাড়ির মধ্যে, আমার এই মদিনার থেকে সাড়ে তিনশত মাইল আমার বাড়ি, ওইখানে একজন ইহুদির সাথে আমার ব্যবসায়ী পার্টনার আছে, ওই ব্যবসায়ী পার্টনারের সাথে আমার কিছু লেনা দেনা আছে।
বলে আমার বাড়ির মধ্যে, আমার এই মদিনার থেকে সাড়ে তিনশো মাইল আমার বাড়ি, ওইখানে একজন ইহুদির সাথে আমার ব্যবসায়ী পার্টনার আছে, ওই ব্যবসায়ী পার্টনারের সাথে আমার কিছু লেনা দেনা আছে।
ও আমিরুল মুমিনিন, আমারে ছুটি দিতে হইব, আমারে যাওয়ার জন্য সময় দিতে হবে। বলে আমি তার সাথে রফা দফা শেষ করে আসি, আর যদি আমি না যাই তাহলে বলবো মুসলমানরা জাতিগত বাটপার।
সময় দিতে হবে। বলে আমি তার সাথে রফা দফা শেষ করে আসি, আর যদি আমি না যাই তাহলে বলবো মুসলমানরা জাতিগত বাটপার।
ও মুসলমান, ওই যুবক বলে আমার জন্য যদি কোনো এরকমই হয়, আমি চাই না মিল্লাতে মুসলিম আমার জন্য কলঙ্কিত হবে, সেটা আমি চাই না।
ও মুসলমান, ওই যুবক বলে আমার জন্য যদি কোনো এরকম হয়, আমি চাই না মিল্লাতে মুসলিম আমার জন্য কলঙ্কিত হবে, সেটা আমি চাই না।
ও আমিরুল মুমিনিন, আমার দেন ছুটি দেন।
ও আমিরুল মুমিনিন, আমার ছুটি দেন।
বলে তোমারে কেমনে দিব, তোমার কি কোনো জিম্মা আছে?
বলে তোমারে কেমনে দিব, তোমার কি কোনো জিম্মা আছে?
বলে আমার এই মদিনার মধ্যে কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই।
বলে আমার এই মদিনার মধ্যে কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই।
ও মুসলমান গো,
ও মুসলমান গো,
বলে আমার যাইতে হবে, বলে আমার যাইতে হবে। কিন্তু ওই যুবক তখন ওই আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আচ্ছা ঠিক আছে। ওই পিছন থেকে একজন সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন আমি তার জিম্মা হয়ে গেলাম। ও আমিরুল মুমিনিন আমি তার জিম্মা হইলাম। যুবক চইলা গেল। ও মুসলমান গো, আবু যর গিফারি কেমন একজন সাহাবী ছিল। হযরতে আবু যর গিফারি খাদিমে খৈরুল বাশার, খিদমতু মে জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর। আরে আবু যর গিফারি একজন এমন সাহাবী ছিল যিনি নবীজির খেদমত করতে করতে নিজের জন্য একটা ঘর পর্যন্ত বানান নাই। বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান, কেমন একজন সাহাবী ছিল। ওই আবু যর গিফারি যুবকের জিম্মা হয়ে গেছে, যুবক চলে গেছে। বাপ মার কাছে বইলা বলে, আমি উমরের কার্যালয়, উমরের কাছে আমি একজন ফাঁসির কাষ্ঠের আসামি। ও আব্বা আম্মা, আপনাদের জন্য অনেক কিছু করার ছিল কিন্তু করতে পারি নাই গো বাবা, আমারে মাফ করবেন, কিন্তু আমার যাইতে হবে। আমি যদি না যাই, এক যে একজনকে আমি হত্যা করছি, আমি যদি না যাই আমার কারণে আরেকজন হত্যা হয়ে যাইব। ওই যে আবু যর গিফারি জিম্মা হয়েছিল, যুবক এই বলে রওনা হয়ে গেছে। ওই দিক থেকে জুম্মার নামাজ শেষ হয়ে গেছে রে মুসলমান, সবাই কান্না করতেছে, সবাই কান্না করতেছে, যুবক আসে না, যুবক আসে না। এখন তো আবু যরের ফাঁসি হয়ে যাবে। হযরতে উমরে ফারুক কান্না করে, হযরতে উমরে ফারুক কান্না করে, সাহাবীরা কান্না করে, সবাই কান্না করে। ও মুসলমান বলে, আর ওই দিক দিয়ে আবু যর গিফারি মুস্কি মুস্কি হাসে, বলে তুমি কেন হাসো কেন? বলে আমার একজন মুসলমান ভাইয়ের জন্য যদি আমার জীবন দিতে হয়, আর যদি আমার জীবন চইলা যায় কোনো সমস্যা নাই। আল্লাহর নবীর হাদিস, আল মুসলিম আখুল মুসলিম, আল্লাহর নবীর হাদিস যদি সত্য হয়ে থাকে তাহলে একজন মুসলমানের জন্য যদি আমার জীবন চলে যায় এতে কোনো সমস্যা নাই। ওই দিক থেকে বলে জল্লাদ আবু যর গিফারির ফাঁসির কার্যক্রম শুরু করো। ওই দিক থেকে একজন বিদ্যা ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, ওই যে পিছন দিয়া কিসের আওয়াজ? ও আমিরুল মুমিনিন একটু সবর করুন। ও আমির, ওই দিক থেকে যুবক আইসা ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন আমার রাস্তার মধ্যে সমস্যা হয়েছিল, এই জন্য গো আমিরুল মুমিনিন আপনার যা মন চাই আপনি তা করেন, আমি আইসা পড়ছি।
ও মুসলমান, আমিরুল মুমিনিন কান্না করে, সবাই কান্না করে বলে, এক মাস পরে যে ওয়াদা দিয়েছে যুবক, ওই যুবক যদি এক মাস পরে আসতে পারে তাহলে ওই যুবক কোনো খারাপ হতে পারে না। ওই বৃদ্ধার দুইজন ছেলে বলে, আমিরুল মুমিনিন, ওই বৃদ্ধাকে মাফ করিয়া আমাদের ভাই বানাইয়া দেন। দেখছেন নি সাহাবীরা কেমন ছিল, কিন্তু আমাদের আমাদের মধ্যে কেমন ভ্রাতৃত্বপূর্ণ এবং কেমন একজন মুসলমানের একজন মুসলমানের কেমন মায়া, আমাদের মধ্যে এরকম মায়া নাই। এই জন্যই তো মুসলমান, যদি আমরা ঐক্যবদ্ধভাবে না থাকতে পারি মুসলমান, তুমি যাই কিছু করো না কেন, এটার মধ্যে কোনো কামিয়াবি আসবে না। ও মুসলমান, আমরা সবাই যদি ঐক্যবদ্ধভাবে মুসলমান গো একজন অপরজনের যদি সাহায্য সহযোগিতা মিলিয়ে চলতে পারি, তাহলে মুসলমান আমার আল্লাহ খুশি, আমার নবীও খুশি। এই জন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে চলবো কিনা, চলবো কিনা ঐক্যবদ্ধভাবে? মুসলমান, আল্লাহ তাআলাও এইটার মধ্যে আল্লাহ তাআলাও আপনার আমার মধ্যে কামিয়াবি দান দান করবেন।